জুন দুই হাজার পঁচিশ হতে সাম্প্রতিক পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের দ্বিতীয় পর্ব। সুন্দরবনে বাংলাদেশ এবং ভারতের সীমানা নির্ধারণকারী নদী কোনটি? সঠিক উত্তর হাড়িয়াভাঙা। এক হেক্টর বর্গমিটার। সঠিক উত্তর দশ হাজার। সম্প্রতি বাংলাদেশি পণ্যের ওপর যুক্তরাষ্ট্র কত শতাংশ শুল্ক আরোপ করেছে? সঠিক উত্তর বিশ। বর্তমানে কোন ব্র্যান্ডের গাড়ি বাংলাদেশে সংযোজিত হচ্ছে? সঠিক উত্তর হুন্দাই। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? সঠিক উত্তর জিব্রাল্টার। বর্তমানে বাংলাদেশের প্রধান বিচারপতি কে? সঠিক উত্তর সৈয়দ রেফাত আহমেদ। গ্রিনল্যান্ড কোন দেশের অন্তর্গত? সঠিক উত্তর ডেনমার্ক। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর নিউ ইয়র্ক। মহাস্থানগড় মৌর্য আমলে কি নামে পরিচিত ছিল? সঠিক উত্তর পুণ্ড্রনগর। নোবেল পুরস্কার প্রবর্তন করা হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো এক। বাংলায় ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? সঠিক উত্তর হাজী শরীয়তুল্লাহ। বাংলাদেশে বছরের দীর্ঘতম দিন কত তারিখ? সঠিক উত্তর একুশ জুন। এশীয় উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর ম্যানিলা। পুনর্ভবা, নাগর ও টাঙ্গন কোন নদীর উপনদী? সঠিক উত্তর মহানন্দা। চীনের মুদ্রার নাম কি? সঠিক উত্তর ইউয়ান। টিসিবি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ। আন্তর্জাতিক অপরাধ আদালত কোথায় অবস্থিত? সঠিক উত্তর দি হেগ। বাংলাদেশ কোন সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর উনিশশো বাহাত্তর। নিচের কোন উপজাতিটি মাতৃপ্রধান? সঠিক উত্তর গারো। কোন উৎস থেকে বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাজস্ব আয় হয়? সঠিক উত্তর মূল্য সংযোজন কর। ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম কখন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো ত্রিশ। প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর ভার্সাই চুক্তি। কমনওয়েলথ কোন ধরনের দেশ নিয়ে গঠিত? সঠিক উত্তর ইংরেজ শাসন থেকে স্বাধীনতাপ্রাপ্ত দেশসমূহ। বাংলাদেশে কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতি সরকার গঠিত হয়? সঠিক উত্তর উনিশশো একাত্তর। কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? সঠিক উত্তর ভাস্কো ডা গামা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? সঠিক উত্তর আট আগস্ট দুই হাজার চব্বিশ। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।